বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বা বিআরডিবি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের পদ্ধতি, আবেদনের সময়সীমা, শিক্ষাগত যোগ্যতা এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির শূন্য পদ সহ যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বা বিআরডিবি মোট আঠারোটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো প্রথমে আমরা দেখি যে হিসাবরক্ষক, এই হিসাবরক্ষক পদটি কিন্তু এগারো গ্রেডভুক্ত একটি পদ। বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত এবং শূন্য পদ কিন্তু একশো সাতাত্তরটি। তো এই পদে আবেদনের জন্য আপনার যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করতে হবে বাণিজ্য বিভাগ থেকে। এবং দ্বিতীয়ত আছে সহকারী আর্টিস্ট। এই সহকারী আর্টিস্ট পদটি গ্রেড এগারো ভুক্ত একটি পদ এবং বেতন স্কেল কিন্তু বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। শূন্য পদ রয়েছে একটি এবং আপনার যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে শিল্প কলায় স্নাতক ডিগ্রি পাশ করতে হবে বা স্নাতক ডিগ্রিধারী হতে হবে। তিন নম্বরে রয়েছে stenographer cum computer operator. Stenographer cum computer operator পদটি কিন্তু গ্রেড তেরো ভুক্ত একটি পদ। বেতন স্কেল এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা এবং এই পদ কিন্তু শূন্য পদ রয়েছে পাঁচটি। এবং এই পদে আবেদনের জন্য আপনাকে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলা যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ এবং চাকরির এক বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাশ করতে হবে। এরপর দেখি সহকারী অফিস সহকারী বা উচ্চমান সহকারী। তো এই পদটি গ্রেড এগারো তেরো ভুক্ত একটি পদ এবং বেতন স্কেল হবে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো শূন্য পদ রয়েছে ছয়টি এবং যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনি স্নাতক ডিগ্রিধারী বা স্নাতক পাশ করলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে রয়েছে গবেষণা অনুসন্ধানকারী। গবেষণা অনুসন্ধানকারী গ্রেড তেরো ভুক্ত একটি পদ, বেতন স্কেল হবে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শূন্যপদ রয়েছে তিনটি। অর্থনীতি বা পরিসংখ্যান বিভাগে কিন্তু আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রিধারী হলে আপনি আবেদন করতে পারবেন। ছয় নম্বরে রয়েছে পরিসংখ্যান সহকারী। এই পরিসংখ্যান সহকারী গ্রেড তেরো ভুক্ত একটি পদ, বেতন স্কেল এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শূন্যপদ রয়েছে দুটি এবং অর্থনৈতিক পরিসংখ্যান সহ দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রিধারী হতে হবে। সাত নম্বর রয়েছে নিরীক্ষা সহকারী তেরো, এই পদটি কিন্তু গ্রেড তেরো ভুক্ত একটি পদ এবং বেতন স্কেল এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শূন্য পদ রয়েছে সাতটি।
এবং যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক পাশ করলে আপনি এ পদে আবেদন করতে পারবেন। আট নম্বর রয়েছে হিসাব সহকারী। হিসাব সহকারী কিন্তু তেরো গ্রেড ভুক্ত একটি পদ এবং বেতন স্কেল এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শূন্য পদ রয়েছে ছাব্বিশটি এবং এই পদেও কিন্তু আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। তবে কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। তবে এক নাম্বার থেকে শুরু করে সাত নাম্বার পর্যন্ত আবেদন কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তো নয় নম্বরে রয়েছে ক্যাশিয়ার। ক্যাশিয়ার গ্রেড তেরো ভুক্ত একটি পদ এবং শূন্যপদ রয়েছে দুটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক পাশ করলে এ পদে আবেদন করা যাবে। সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তারপর দেখি আমরা দশ নম্বরে আছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর। তো এই পদটি গ্রেড চোদ্দ ভুক্ত একটি পদ এবং বেতন স্কেল এগারো হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। তো শূন্যপদ রয়েছে সাতটি এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ডিগ্রিধারী হতে হবে। এবং এখানে বলা হয়েছে গাজীপুর, গোপাল গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থী এই পদে আবেদন করতে পারবেন। তারপর আমরা দেখি এগারো নম্বর আছে প্রশিক্ষক। প্রশিক্ষক পদ, সম্মানিত ভিউয়ার্স, এই প্রশিক্ষক পদটি কিন্তু গ্রেড পনেরো ভুক্ত একটি পদ। এ পদের বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা এবং শূন্যপদ রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট কিন্তু আপনার থাকতে হবে। তবে সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন। বারো নম্বর রয়েছে ড্রাফটসম্যান। ড্রাফটসম্যান পদটি কিন্তু গ্রেড পনেরো ভুক্ত একটি পদ। বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা। শূন্যপদ রয়েছে একটি এবং ড্রাফটসম্যানশিপ ও সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ডিগ্রিধারী থাকতে হবে। তবে সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং তেরো নম্বর রয়েছে অফসেট প্রিন্টিং অপারেটর। এই অফসেট প্রিন্টিং অপারেটর পদটি কিন্তু পনেরো গ্রেডভুক্ত এবং বেতন স্কেল হবে নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং শূন্যপদ রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলেছে অফসেট লিথো ইলেকট্রনিক্স স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালনায় দুই বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ডিগ্রিধারী হতে হবে কিন্তু। এবং এরপরে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এই পদটি কিন্তু গ্রেড ষোলো ভুক্ত একটি পদ এবং বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শূন্যপদ রয়েছে তিরিশটি এবং এই পদে আবেদনের জন্য এসএসসি পাস হতে হবে এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ ও পঁচিশ কিন্তু হতে হবে। এবং মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থী পদে আবেদন করতে পারবেন। পনেরো নম্বর রয়েছে data entry operator. Data entry অপারেটরের পদটি কিন্তু গ্রেড ষোলোভুক্ত একটি পদ এবং বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শূন্য পদ রয়েছে তিনটি এবং এই পদে কিন্তু যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালনার দক্ষ হতে হবে। তবে এই পদটিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ষোলো নাম্বার রয়েছে প্রুফ রিডার। এই প্রুফ রিডার পদটি কিন্তু ষোলো গ্রেডের একটি পদ। বেতন স্কেল হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শূন্যপদ রয়েছে একটি এবং প্রুফ রিডিং এ দুই বছরের অভিজ্ঞতা সহ মিনিমাম এসএসসি পাস থাকতে হবে। এ পদে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সতেরো নাম্বার দেখতে পারতেছি স্টোর কিপার, গ্রেড ষোলো এবং বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শূন্যপদ একটি এবং স্টোর কিপার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস থাকতে হবে। ফরিদপুর জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ রয়েছে অফিস সহায়ক। এই অফিস সহায়ক পদটি কিন্তু গ্রেড বিশ ভুক্ত একটি পদ এবং বেতন স্কেল হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো এই পদের কিন্তু শূন্যপদ রয়েছে পঞ্চাশটি এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং এই পদ আবেদনের জন্য কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন লাগবে না। তো ফরিদপুর, গোপালপুর, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পাটুয়াখালী, পিরোজপুর, বান্দরবন, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা, নড়াইল জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থী কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং এই পদগুলোতে আবেদন শুরু হবে আগামী পনেরো জুলাই দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদন অনলাইন আবেদন কিন্তু আগামী চোদ্দ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত কিন্তু অনলাইন আবেদন করা যাবে। তো এটি ছিল বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বা বিআরডিবির নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন। আর এই চাকরি সম্পর্কিত যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাবেন। এবং সর্বশেষ ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সকল ধরনের চাকরির আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।